শুভ সন্ধ্যা। আজকের দিনটি ছিল হলিডে। আজকে সন্ধ্যার আড্ডায় থাকছে ডুরিয়ান ফল। আজকে আমরা সিঙ্গাপুর প্রবাসীদের আড্ডায় ডুরিয়ান ফল থাকবে। আমরা ডুরিয়ান ফল খাবো, দেখাবো আমাদের সেই মুহূর্তগুলো। যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা তো দেখবেনই, যারা আজকে আমাদের নতুন অডিয়েন্স, আমাদের ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমাদের নিত্য নতুন আপডেটগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখতে থাকুন আমাদের ভিডিওটি। ডুরিয়ান নিলাম আজকে, না হলো না, গেল
ছবি তোলেন।
না ছবিগুলো তুমি বারবার ইয়ে ভিডিও করে।
ও
তোমার এটা কি ব্যাগ?
সাত টাকা কিনছিলাম অনলাইনে।
অনলাইনে বার্মা ব্যাগ না মোবাইল ফোনের ব্যাগ? ও
ধরা খেলাম
ভাই ডুরিয়ান না, এটা মিডিয়াম পর্যায়ে আছে।
যে লড়ছে মালটা মিট আছে,
এটা খাই দেখি। হুম, না ভালো আছে, মোটামুটি ভালো আছে। হলুদ হলে আরো মিষ্টি, মোটামুটি হলুদের কাছাকাছি আর কি।
লাগে
হুম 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 এই যে আছে, এইটার মধ্যেও আছে।
জানা নাই, very good. লবণ পিস টেক
টেক টেক Take take লতা টেক, এ একটু বেশি টেক
Milih-milih lah.
গুড গুড
টেক টেক ওরে দেন দেন।
Hmm sweet
Very taste,
sweet.
Medium পর্যায়ে আর কি, পুরো হলুদ না পুরো সাদা না।
হুম
একটি চাইনিজ ছেলে আমাদের ডুরিয়ান খাওয়ার আড্ডা দেখে এগিয়ে আসলো। আমরা অফ ক্যামেরা ওকে অনেক রিকোয়েস্ট করেছিলাম খাওয়ার জন্য, কিন্তু সে খেতে মন চাইলেও লজ্জায় খায়নি, পরে চলে গেল।
নেন
হলুদ হলে আরো টেস্ট হতো। ভালো, খারাপ না,
হুম
কষাতে ভালো, ওই সাদাতে ভালো।
ধরো আমার ডুরিয়ান ঠকাই পারবো।
হুম, ল
না, আমি তা তুলে দিছি।
ওকে ওকে,
ওই হালা ভালো সিনা আছে না, নগাইলে কাটবো না, তিনটা রয়েছে দশ কেজি, নগাইলে একটা ভালো না।
না, সাইকেল হইছে। ও
খুব কম লাগছে আর কি। দরকার হলে এটা পরে পরে কাটেন, দরকার হলে এটা পরে কাটেন, ওইটা আগে কাটেন।
পাহাড় আছে, আমার দ্বারা সম্ভব না।
এটা কিন্তু লড়ে, ওইটা কাটেন আগে, এটা পরে, এটা পরে যুদ্ধ শেষে।
এটা লড়ছে, এটা খাইলে গেছে গা।
ভাইয়া হলুদ হয়, এটা দেখবেন হলুদ,
ও, এটা ভেরি গুড কালার, ভেরি গুড।
এই এই I পুরো হলুদ, ওয়াও।
ও নাইস,
হুম, এটা না যা।
এটা মিষ্টি হয় না,
গাড়া না এটা। হুম
এটা খুব ভালো হয় না।
ওকে ওকে,
আর এটা সুবিধা না বেশি, হুম ভালো হয় না।
বানাইলে তো গাড়া আছে।
যা মনে হয় শক্ত হুম,
হুম
এটা স্বাদ নষ্ট করে, মুখের স্বাদ নষ্ট করছে। এটার মধ্যে আরো একটা আছে মনে হয়,
হ্যাঁ ভালো।
ভালো না থাকলে কি ব্যাপার।
দেখি লাগছে
এটা নাই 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 নাই, এটার মধ্যে ইয়ে বেশি।
প্রবলেমটা তো জায়গায় রে,
এটা
আলা আলা ফেলে দিল না।
ডুরিয়ান ভাঙা খুব কষ্ট,
ও মাই গড,
খুব ডেঞ্জারাস কাটা
চাবি আছে, চাবি আছে লগে,
না, এসে বেশি এসে বেরোতো
না, চাবি নাই মনে হয়,
চাবি আছে, কৌ চাবি?
আঙুল ঢুকে দেওয়া যায় নাকি? আইও ডেঞ্জারাস।
আর ফেলে দেবো গা।
হুম, আমি আঙুল দিছি, ওই যে
সর সর,
এটা হইব
আমি ওই নামাইতেছি, আমিও সাপোর্ট দিতেছি, খুব কষ্ট হয়েছে
আমার ভাই চাবি কই?
মনে হয়। এটা ওইটার মতো নাকি?
না,
এটা নাই,
কালার তো মনে হয় ওইটার মতোই।
আর হইলো ভালো, এটা সুন্দর আছে।
এটা নাই। হুম
টেস্ট, হ্যাঁ টেস্ট
এই লইন দে, এই যে বড় আছে,
হুম
এই যে লইন।
হুম, এটা ঠিক আছে,
ঠিক আছে না
এটা পরে বাঙাতে ভালো হয়েছে। হুম, নাইলে মুখের স্বাদটা যে নষ্ট হয়ে গেছে তো।
ইয়ে লোকে
রে ভাই, একটা যাতে একরকম না।
মাঝে মাঝে এরকম পরে অনেকগুলো গেলে একটা দুইটা নষ্ট করে।
হুম
আমরা কিভাবে চারটা ডুরিয়ান খেলাম একলা? হ্যাঁ,
হুম ধর না কে
হুম, হয় এটা নাম্বার ওয়ান।
আমার পাচ্ছে বিয়ারের পাশে
হুম
কেন বিয়ারের পাশে রুমো রুমো নিচে আমি এই ডবল নিচে
তিনটা লিয়ে যাও, তিনটা খাইয়া মনে করে মাল খেলাবি, দেখবি খাইয়া মজা পাবি। হুম
এটা হুম, আর পাইবো না তো, শেষ শেষ।
আর আছে না, লও ধরো না রে ভাই, ধরো, যা স্যার একটা আছে, ধরো এনে যাচ্ছে আন্ডার আছে।
হুম, খাও না, আর
হুম
খাই না
এটা দুইটা ল ল হেন তো ল,
সেই লোক সেই না দানা গেলে মিস। হুম হ্যাঁ দানা গেলে মিস। হুম
এটা দানাগুলো ছোট, ল ল, ওরে আর বিরাট করে দে, ল আরেকটা ল।
না না শোন।
আহ, আলহামদুলিল্লাহ।
আপনার
ওই আর দশ জায়গা আছে।
আমরা আইলে পরে আমরা।
আমরা সিঙ্গাপুর থেকে সিঙ্গাপুরের বাস্তব চিত্রগুলো শেয়ার করে থাকি। সিঙ্গাপুরে আমাদের কিছু মুহূর্ত, ক্ষণকাল এগুলো আমরা শেয়ার করে থাকি। সিঙ্গাপুরের সুন্দর সুন্দর জায়গাগুলো আমরা দেখানোর চেষ্টা করি। আমাদের সাথে ঘটে যাওয়া কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, এতে করে যেন আপনারা যারা সিঙ্গাপুরে আসেননি বা আসবেন তারা যেন কিছুটা ধারণা নিতে পারেন। আমাদের ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করি যেন মানুষ ছোট ছোট তথ্য বা ধারণা যেন পায়। আমার বিশ্বাস আমাদের ভিডিওগুলো দেখে অনেকেই মনে মনে কাল্পনিক একটি দেশ বা সিঙ্গাপুরের একটি কাল্পনিক ধারণা তৈরি হবে মানে। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।